আমি আমার আহলে হাদীস শায়েখ ভাইদেরকে, যারা নিজেদেরকে আহলে হাদিস দাবি করেন, আমি এই সমস্ত শায়েখ বন্ধুদেরকে একটু বিনয়ের সাথে এই চ্যালেঞ্জটা করতে পারি না যে ভাই আপনারা দয়া করে কোরআন শরীফ থেকে একটা আয়াত পড়বেন অথবা কোনো একটা হাদিস বলবেন যে হাদিসের মধ্যে উল্লেখ আছে যে মশা যদি পানির মধ্যে পড়ে তাহলে পানি পাক থাকে বা না পাক হয়ে যায়। এক জায়গার মধ্যে বাহাস হয়েছে, লামাজহাবি শায়েখরা উপস্থিত হয়েছে, সেখানে আমাদের এক তালেব আলেম জিজ্ঞাসা করছে যে শায়েখ, আপনারা তো মাযহাব মানাকে হারাম বলেন, ইজতিহাদ কিয়াসকে শয়তানের কাজ বলেন, তো আপনারা যে চা খাইতে বসছেন এই চায়ের মধ্যে একটা মশা মারে ওই ফেলে দিছে, ফেলে দিয়ে বলে এই চা কি পাক না না পাক? দয়া করে একটা হাদিস বলবেন, খবরদার মাসির হাদিস বলিয়েন না, মাসি সংক্রান্ত হাদিস আছে, কিন্তু মাসি আর মশা দুইটা আলাদা প্রাণী, দুইটা এক প্রাণী না, দুইটা পৃথক পৃথক প্রাণী। মাসির হাদিস এখানে পেশ করলে কিয়াস আর ইজতিহাদ মানা হয়ে যাবে, সেটা তো আপনারা শয়তানের কাজ বলেন। অতএব কিয়াস ইজতিহাদ বাদ দিয়া আপনি এই চায়ের কাপের যে চাটা আছে এটা কি পাক না না পাক, এটা খাওয়া যাবে না খাওয়া যাবে না, এই চায়ের কাপের চা ঠান্ডা হওয়ার আগে আগে আমাকে হাদিস দেবেন। ইমামে শাফি রহমতুল্লাহকে অনুকরণ করেন এরকম একজন ইমাম, ইমাম সুয়ুতি রহমতুল্লাহ আলাইহির লেখা কিতাব তাবঈদুস সাহিফা ফি মানাকিবিল ইমাম আবি হানিফা, তাবঈদুস সাহিফা ফি মানাকিবিল ইমাম আবি হানিফা, এই কিতাবটা, এই কিতাবের 11 নম্বর পৃষ্ঠা আল্লামা সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেন যে এই হাদিসের মধ্যে সুসংবাদটা কার ব্যাপারে বলা হয়েছে। ইমাম সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেন, আকুলু কদ বাশশারা বিল ইমাম আবি হানিফা ফিল হাদিস, যে হাদিসের মধ্যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ সম্পর্কে সুসংবাদ দিয়েছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এটা তো আসলে ওয়া আখারিনা মিনহুম লাম্মা ইয়ালহাকু বিহিম এই আয়াতের অধীনে উল্লেখ করেছেন ইমামে বুখারী। তার মানে এই আয়াতের মধ্যেও ইশারা আর ইঙ্গিত করা হয়েছে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির প্রতি। আমরা তো ওই ইমামকে মানি যার জন্ম 80 হিজরিতে, ইন্তেকাল 150 হিজরিতে। আমরা তো ওই ইমামকে মানি যার সম্পর্কে সুসংবাদ এসেছে কোরআনে, যার সম্পর্কে সুসংবাদ এসেছে হাদিসে। আর আমাদের এই বন্ধুরা, এদের বড় সৌভাগ্য, এরা টেলিভিশনের কিছু লেকচারারদেরকে মানে। টেলিভিশনের যেই লেকচারারদের কোরআন হাদিস থেকে মাসলা বের করার নিজেদেরই কোনো যোগ্যতা নাই, কোরআন হাদিস থেকে মাসলা বের করার তাদের যে কোনো যোগ্যতা নাই। আমি সারা বাংলাদেশে চ্যালেঞ্জ করেছি যে ভাই আপনারা যারা লামাজহাবি শায়েখ আছেন, পাবলিককে বলেন তাদের মাযহাব মানতে হবে না, পাবলিক বাদ দেন, আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করছি কোনো মাযহাবের ইমামের ইজতিহাদ বাদ দিয়া, মাযহাবের এই কিতাবগুলো বাদ দিয়া আপনারা নিজেরা গবেষণা করে কোরআন হাদিস থেকে সরাসরি মাসলা বের করার কোনো রকম যোগ্যতা আপনারা রাখেন না। নামাজের ফরজ কয়টা, নামাজের ওয়াজিব কয়টা, নামাজ ভঙ্গের কারণ কয়টা, নামাজের মকরুহাত কয়টা, রোজার ফরজ কয়টা, রোজা ভঙ্গের কারণ কয়টা, কোরআন হাদিস থেকে সরাসরি গবেষণা করে বের করার কোনো ক্ষমতা আপনাদের নাই।
আর না হলে নামাজের প্রথম মাসআলাটা নিয়ে আমি আজকে ওনাদেরকে চ্যালেঞ্জ করে গেলাম, ওনারা এটার জবাব দেবেন ইনশাআল্লাহ। ওনাদের সময় থাকলে ওনারা যতদিন সময় নিতে পারেন নেবেন। নামাজের প্রথম মাসআলা, কোনো ইজতিহাদ বাদ দিয়া, কিয়াসকে অনুসরণ না করে, ইজতিহাদ অনুসরণ না করে, কারণ ইজতিহাদ, কিয়াস আর ইজমা তো ওনারা মানেন না, ওনারা সরাসরি কোরআন আর হাদিস মানেন। এই জন্য আমি ওনাদেরকে বলবো, আমি যে মাসলাটা বলবো কোরআন থেকে সমাধান দেবেন অথবা হাদিস থেকে সমাধান দেবেন, কোনো মুজতাহিদ ইমামের ব্যাখ্যা বা ইজতিহাদ কিয়াসের দিকে যাবেন না। নামাজের প্রথম মাসআলা, আমি যে তাকবীরে তাহরিমা বলি, তাকবীরে তাহরিমাটা ইমাম হইলে আমি জোরে বলি, মুক্তাদি হইলে আস্তে বলি। আমি এই ভাইদেরকে চ্যালেঞ্জ করলাম, মুক্তাদি তাকবীরে তাহরিমা আস্তে বলবে, এই সংক্রান্ত যেহেতু নামাজের প্রথম মাসআলা এটা, মুক্তাদি তাকবীরে তাহরিমা আস্তে বলবে, ইমামে বলবে জোরে, এ সংক্রান্ত একটা আয়াত অথবা হাদিস বলবেন। এক, অজুর প্রথম মাসালা, আমি যে অজু করব, অজু করার সময় পানিটা পবিত্র হতে হবে। আমি এক বদনা পানি নিয়েছি, সেই এক বদনা পানির মধ্যে একটা মশা পড়ছে, এখন এই পানি পাক থাকবে না নাপাক হয়ে যাবে? এটা তো অজুর একেবারে প্রথম মাসালা। আমি আমার আহলে হাদিস শায়েখ ভাইদেরকে, যারা নিজেদেরকে আহলে হাদিস দাবি করেন, আমি এই সমস্ত শায়েখ বন্ধুদেরকে একটু বিনয়ের সাথে এই চ্যালেঞ্জটা করতে পারি না যে ভাই আপনারা দয়া করে কোরআন শরীফ থেকে একটা আয়াত পড়বেন অথবা কোনো একটা হাদিস বলবেন যে হাদিসের মধ্যে উল্লেখ আছে যে মশা যদি পানির মধ্যে পড়ে তাহলে পানি পাক থাকে বা না পাক হয়ে যায়। এক জায়গার মধ্যে বাহাস হয়েছে, লামাজহাবি শায়েখরা উপস্থিত হয়েছে, সেখানে আমাদের এক তালেব আলেম জিজ্ঞাসা করছে যে শায়েখ আপনারা তো মাযহাব মানাকে হারাম বলেন, ইজতিহাদ কিয়াসকে শয়তানের কাজ বলেন, তো আপনারা যে চা খাইতে বসছেন এই চায়ের মধ্যে একটা মশা মারে ওই ফেলে দিছে, ফেলে দিয়ে বলে এই চা কি পাক না না পাক? দয়া করে একটা হাদিস বলবেন, খবরদার মাসির হাদিস বলিয়েন না, মাসি সংক্রান্ত হাদিস আছে, কিন্তু মাসি আর মশা দুইটা আলাদা প্রাণী, দুইটা এক প্রাণী না, দুইটা পৃথক পৃথক প্রাণী। মাসির হাদিস এখানে পেশ করলে কেয়াস আর ইজতিহাদ মানা হয়ে যাবে, সেটা তো আপনারা শয়তানের কাজ বলেন। অতএব কেয়াস ইজতিহাদ বাদ দিয়া আপনি এই চায়ের কাপের যে চাটা আছে এটা কি পাক না না পাক, এটা খাওয়া যাবে না খাওয়া যাবে না, এই চায়ের কাপের চা ঠান্ডা হওয়ার আগে আগে আমাকে হাদিস দেবেন। ওই তালেব এলেম সামনের থেকে শায়েখরা, আমি বানায়া বলতেছি না, বাস্তব ঘটনা, এই শায়েখরা একটা একটা করে পলায়ন করেছে, কারণ পালানো সহজ, হাদিস বাহির করা সম্ভব না। মুসলমান ভাইয়েরা আমার, আমাদের এ সকল বন্ধুরা মাযহাব আর ইজতিহাদ কিয়াসের বিরুদ্ধে অপপ্রচার চালায় সারা বাংলাদেশে, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত। এরা যেই অপপ্রচারটা মাযহাবের বিরুদ্ধে করতেছে, মাযহাবের বিরুদ্ধে যেই রিয়াল ব্যয় করতেছে, যেই টাকা পয়সাগুলো ব্যয় করতেছে, এগুলো না করে যদি খ্রিস্টান মিশনারির তৎপরতার বিরুদ্ধে অর্থগুলো ব্যয় করত, যদি কাদিয়ানীদের তৎপরতার বিরুদ্ধে অর্থগুলো ব্যয় করত, তাহলে এদেশের মুসলিম উম্মার অনেক উপকার হতো, দুস্থ মানবতার সেবায় কাজে আসতো, আর এই সমস্ত গরিব অঞ্চলের গরিব দুঃখী মানুষদের ঈমান আমলগুলোর হেফাজত হতো। মাযহাব চলে আসতেছে 1200 বছর থেকে, এবং মাযহাব মানাটা আমি কিতাব থেকে দলিলও দিব, মাযহাব মানাটা কোরআন সুন্নাহ মোতাবেক, এটা সরাসরি আল্লাহ তাআলা এবং আল্লাহর রসুলের নির্দেশ মাযহাব মানা, এটা আমি কোরআন হাদিস থেকে দলিল দিয়ে বুঝাবো। এইরকম একটা স্বতঃসিদ্ধ বিষয়কে পুরা মুসলিম উম্মাহ 1200 বছর ধরে যে মাযহাব মেনে আসছে, পুরা উম্মতের ইজমাই একটা বিষয় নিয়ে, আল্লাহ রসুলের নির্দেশিত মামুর একটা বিষয় নিয়ে তার বিরোধিতা করে অযথা যে সময়গুলো শ্রমগুলো নষ্ট করতেছে আর যে টাকাগুলো ব্যয় করতেছে, আল্লাহর কাছে এর পুঙ্খানুপুঙ্খরূপে হিসাব দিতে হবে। লামাযহাবিদের এই অপতৎপরতার কারণে কি হয়েছে জানেন? এখন নতুন করে একটা ফেরকা আবার মাথাচাড়া দিয়ে উঠেছে, এটা হলো আহলে কোরআনের ফেরকা। আহলে কোরআনের ফেরকা এত বড় মারাত্মক আকার ধারণ করছে আমার জানা ছিল না। আমি এবছর প্রোগ্রাম যেখানেই করতে যাচ্ছি, এরা আমাকে একটা মাসলা দিচ্ছে অথবা বিষয় দিচ্ছে আহলে কোরআন। এ যাবৎ যে কয়েকটা মাসলা করছি, মাহফিল করেছি, প্রায় মাহফিলগুলোতে বেশিরভাগ যদি 20টা মাহফিল করে থাকি তার 15টাতেই আমাকে আহলে কোরআনদের বিরুদ্ধে বলতে হচ্ছে। এই আহলে কোরআন মাথাচাড়া দিল কেন? এই লামাযহাবি শায়েখদের হাদিসের সনদ নিয়ে অতিরিক্ত বাড়াবাড়ির কারণে। আমি তো এদেরকে আহলে হাদিস বলি না, আমি এদেরকে বলি মুনকেরে হাদিস। কেন মুনকেরে হাদিস বলি? কারণ এরা একটা হাদিসের উপর আমল করে, সেই হাদিসটাকে শুধু মানে, এর বিপরীতে যত হাদিস আছে টনটনা সহি হাদিস থাকলেও সেই হাদিসগুলোকে এরা জাল জয়ীব বলে উড়ায় দেয়। এরা মানে একটা আর 99টাকে মানে না। যেই কয়েকটা তাদের মতের পক্ষে সেগুলো মানে, বাকি হাদিসগুলোকে জাল জয়ীব বলে অস্বীকার করে। যেহেতু হাদিসের মধ্যে তারা প্রকাশ্যে জনসাধারণের সামনে সন্দেহ সৃষ্টি করতেছে, সন্দেহ হতে হতে পাবলিকের এ পর্যায়ে এসে দাঁড়িয়েছে, পাবলিক সাধারণ মুসলমান এ পর্যায়ে চলে গেছে যে হাদিসের মধ্যে যথেষ্ট সন্দেহ আছে, অতএব হাদিস মানা যাবে না, চলুন আমরা কোরআন মানি, আসুন আমরা কোরআন মানি। স্লোগানটা কত সুন্দর, আসুন আমরা কোরআন মানি। স্লোগানটা ভালো না? কিন্তু শুধু যদি কেউ কোরআন মানে হাদিস না মানে, তার ইসলামের উপরে চলা সম্ভব? চলা সম্ভব? আকিমুস সালাহ, তোমরা নামাজ কায়েম করো। সালাত মানে শাব্দিক অর্থ আপনারা জানেন তাহরিক ও সলবাইন, নিতম্ব দোলানো। তার মানে নর্তকী নিয়ে এসে একটু নাচানাচির ব্যবস্থা করে দিলে কি সালাত কায়েম হয়ে যাবে?
শাব্দিক অর্থে তো এটাই হবে। হাদিস যতক্ষণ পর্যন্ত না মানা হবে কোরআনের উপরে চলা সম্ভব না। একদল হাদিস মানে না, একদল কোরআন মানে না, একদল আবার ইজমা কিয়াস মানে না। মুসলমানদের মধ্যে এই ধরনের বিভ্রান্তি শুরুর জন্য মেইন দায়ী হয়ে গেছে এই লামাযহাবি শায়েখরা। এদের অপপ্রচারের কারণে আজকে এই আহলে কোরআন ফিরকাটা, কোরআন যারা মানবে বলতেছে, হাদিস অস্বীকারীর এই ফিতনাটা আবার নতুন করে জাগ্রত হয়েছে। মুসলমান ভাইরা আমার, ছোটবেলায় একটা কবিতা আমরা পড়েছিলাম, বাপুরাম সাপুরে কোথা যাস বাপুরে, আয় বাবা দেখে যা, দুটো সাপ রেখে যা।